আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন বাংলাদেশ ভূ রাজনীতিতেও একটি গুরুত্বপূর্ণ ভূমি কারণ এখানে আঞ্চলিকভাবে বলা যায় বাংলাদেশের অবস্থানগতভাবে বাংলাদেশ মোটামুটি একটা মাঝামাঝি অবস্থানে সেই জায়গা থেকে বাংলাদেশ অভ্যন্তরীণভাবে ইতিমধ্যেই গত এক বছরে একটা ধ্বংসস্তূপ একটি ধ্বংসপ্রাপ্ত দেশ এ দেশে কোনো শাসন কাঠামো নেই এ দেশে কোনো নিয়ম নেই শৃঙ্খলা নেই এই নিয়ম নাই শৃঙ্খলা নাই যখন অবস্থা তখন বাংলাদেশ যদি একটা সন্ত্রাসের অভয়ারণ্য পরিণত হয় তাহলে কিন্তু আশপাশের দেশগুলোতেও সেই সন্ত্রাসের আঁচ পড়বে আশপাশের দেশগুলো এর থেকে রক্ষা পাবে না আজকে বাংলাদেশ এই অবস্থায় কেন আপনি কি মনে করেন এই অবস্থায় কি বাংলাদেশ নিজে নিজে এমনটা হয়েছে বৈদেশিক ষড়যন্ত্র ছাড়া কি এটি এমন পর্যায়ে নেমে গেছে এই অবস্থায় এই ষড়যন্ত্রের পেছনে প্রধান কীর্ণক ভূমিকায় যিনি আছেন যারা আছেন যাদেরকে ইঙ্গিত করা হয় সকল পক্ষ থেকে সেটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের মতো একটি দেশকে একটি সাজানো গোছানো দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নামিয়ে দেওয়া হয়েছে গত এক বছরে আর এই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথেই এই মুহূর্তে টনাপরণের সম্পর্ক চলছে আমরা যাকে প্রতিবেশী বলতে পারি আসলে সবচেয়ে নিকট প্রতিবেশী যাকে বলতে পারি সেই ভারত এবং ভারতের সাথে টনাপরণ বিশেষ করে শুল্ক যুদ্ধ বাণিজ্য যুদ্ধের আবহে এবং এই বাণিজ্য যুদ্ধের আবহে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের কিন্তু কোনোভাবেই পাত্তা দিচ্ছে না আমরা কয়েকদিন যাবৎ ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের খেলা দেখছি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি এমনকি ভারত ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতের যে বাজার সেই বাজারটি যাতে পৃথিবীর অন্যান্য দেশে স্থাপন করা যায় ধরুন পঁচাত্তর আশি বিলিয়ন ডলার বাৎসরিক মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করে এই বাজারটি যেন বাকি পৃথিবীতে এই বাজারটি দিয়ে কাভার করা যায় সেই প্রচেষ্টায় কিন্তু ভারত ইতিমধ্যেই নেমে পড়েছে পৃথিবীর প্রায় চল্লিশটি দেশ ইউরোপীয় ইউনিয়ন ভুক্ত দেশ কানাডা রাশিয়া বিভিন্ন দেশে তারা কিন্তু ব্যাপক তৎপরতা চালাচ্ছে সোজা কথা যদি বলি ভারত কি মার্কিন যুক্তরাষ্ট্রকে মাইনাস করবার একটা প্রচেষ্টা নিয়ে ফেলেছে এবং ভারত যদি মার্কিন যুক্তরাষ্ট্রকে মাইনাস করবার প্রচেষ্টা নেয় আমাদের এই যে এই অঞ্চলে মার্কিন প্রভাব বা কর্তৃত্ব কিন্তু হয়ে হয়ে যাবে যেতে বাধ্য বাংলাদেশেও আজকে যে প্রভাব আছে পাকিস্তানে যে প্রভাব আছে সেই প্রভাব সেই কর্তৃত্ব বিলীন হতে বাধ্য আমরা এই মুহূর্তে যে মুহূর্তে কথা বলছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যে সফরে বেরিয়ে গেছেন এই বিদেশ তিনি জাপানে অবস্থান করছেন জাপানে দুদিনের সফরে গেছেন আজকে পৌঁছেছেন এবং জাপান থেকে তিনি চীন সফরে যাবেন বহুল প্রতীক্ষিত চীন সফর বহুল প্রতীক্ষিত চীন সফর এ কারণেই বলছি যে সেখানে মোদী প্রায় বেশ কয়েক বছর পরে কয়েক বছর পরে তিনি চীন সফরে যাচ্ছেন দুই হাজার বিশ সালের পর এই প্রথম চীন সফর হবে এবং সেখানে চীনের প্রেসিডেন্ট শি সঙ্গে তো বৈঠক করবেনি মূলত যাচ্ছেন সাংহাই কোঅপারেশনের সম্মেলনে অংশ নিতে একই সাথে আহ শি জিনপিং এর পাশাপাশি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও চীনে আসছেন এবং তাদের মধ্যে ত্রিপাক্ষিক বৈঠক হবে দ্বিপাক্ষিক বৈঠক তো হবেই আলাদা আলাদা করে দ্বিপাক্ষিক বৈঠক হবার পরেও ত্রিপাক্ষিক বৈঠক হবে এবং ত্রি এই ত্রিপাক্ষিক বৈঠকটির দিকে সারা পৃথিবী দৃষ্টি নিবদ্ধ করে রেখেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র কি আগামীর পৃথিবীতে এক ঘরে হয়ে যাচ্ছে অবস্থা এখন পর্যন্ত যেটি যে মার্কিন যুক্তরাষ্ট্র এক ঘরে হয়ে যাবার খুব বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভারতের উপর যে শুল্ক বোমা এই শুল্ক বোমার ফলে একটা উপকার হয়েছে এই অঞ্চলের অন্ততপক্ষে রাশিয়া এবং ভারত আগে থেকেই তারা একে অপরের নিবিড় বন্ধু কিন্তু চীনের সাথে একটা টানাপোড়েনের সম্পর্ক ছিল ভারত এবং চীন কিন্তু সেই টানাপোড়েনের সম্পর্কটা কিন্তু এখন তরতরিয়ে এগিয়ে যাচ্ছে একটা ভালো সম্পর্কের দিকে এবার সেই অগ্রগতিকে ধরে রাখতেই মোদি জিনপিং বৈঠকে বসতে চলেছেন চীনে চীনের তিয়ানজিনে আয়োজিত এসিও বৈঠকে যোগ দিতে আগামী একত্রিশে আগস্ট চীনে যাবেন মোদি মূলত জাপান থেকেই তিনি চীনে চলে যাবেন এক সেপ্টেম্বর পর্যন্ত সেখানে থাকবেন দুই সালে গালওয়ান সংঘাতের পর এটাই প্রথম চীন সফর মোদীর আমি খানিক আগে যেটি বলছিলাম সম্প্রতি ভারতের উপর পঞ্চাশ করেছেন ডোনাল্ড ট্রাম্প যার বিরোধিতা করে ভারতের পাশে দাঁড়িয়েছে এই অবস্থায় বেইজিং নরেন্দ্র মোদীর সফরের দিকে তাকিয়ে রয়েছে গোটা বিশ্ব এই সফর প্রসঙ্গে মোদীকে অভ্যর্থনা জানিয়ে চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র গুও জিয়াকুন বলেন এশীয় তিয়ানজিন শীর্ষ সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চীন স্বাগত জানায় আমরা বিশ্বাস করি সকল পক্ষের যৌথ প্রচেষ্টায় এই সম্মেলন ঐক্য বন্ধুত্ব এবং সুনির্দিষ্ট ফলাফলের প্রতীক হয়ে উঠবে উল্লেখ্য মার্কিন অগ্রাসনকে পাল্লা দিতে ভারত ও চীনকে একজোট হওয়ার বার্তা একাধিকবার এসেছে বেজিং এর তরফ থেকে হাতে হাত মিলিয়ে বিশ্বকে হাতি ও ড্রাগনের নাচ দেখানোর বার্তা দিয়েছিল চীন যদিও সে বিষয়ে খুব একটা উচ্চবাচ্য করেনি এতদিন ভারত কিন্তু যেই মুহূর্তে ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপালো মার্কিন যুক্তরাষ্ট্র তখন নয়াদিল্লিতে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত জু ফেই হং ট্রাম্পকে মাস্তান বলে অভিহিত করেছিলেন তবে চীন ট্রাম্পের শুল্ক নীতির বিরোধিতা ও মোদীকে স্বাগত জানালেও চীনের গতিবিধি একেবারেই সন্দেহের ঊর্ধ্বে নয় বলে বিশেষজ্ঞরা কিন্তু এটিও মনে করেন ভারতের সঙ্গে চলা দ্বন্দ্ব দূরে সরিয়ে আমেরিকাকে টক্কর দিতে নয়াদিল্লিকে পাশে চায় বেজিং বিশ্লেষকরা মনে করছেন যে সেই লক্ষ্যে আপাতত দুই দেশের কূটনৈতিক বিরোধ সরিয়ে রাখতে আগ্রহী বেজিং এই পরিস্থিতিতেই মহা গুরুত্বপূর্ণ বৈঠকে বসতে চলেছে মোদি জিনপিং এবং এরই সঙ্গে মোদি জিনপিং এর সঙ্গে যুক্ত হচ্ছেন ভ্লাদিমির পুতিন ধারণা করা হচ্ছে যে আরআইসি জোট ঐক্য স্থাপন করে মার্কিন যুক্তরাষ্ট্রকে একটি উচিত শিক্ষা দেবার সময় এসে গেছে প্রশান্ত মহাসাগরীয় এলাকায় চীনকে রুখতে ভারতকে কাজে লাগানোর পরিকল্পনা ছিল আমেরিকার সেই পরিকল্পনা দ্বিপাক্ষিক বৈঠকগুলো আমেরিকার বহু পুরোনো পরিকল্পনা যে চীনকে রুখতে ভারতকে কাজে লাগানোর একটা পরিকল্পনা ছিল কিন্তু সেই পরিকল্পনা নস্বাৎ করে দিতে চীন এখন একটা চীনও বলা যায় একটা সুযোগ পেয়েছে যার কারণে চীন রাশিয়া ঐক্য বা আরআইসি রাশিয়া ইন্ডিয়া চীন জোটটা এক হয়ে এবার হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রকে একটা উচিত শিক্ষা দেবে এবং এই উচিত শিক্ষারই অংশ হতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র এই অঞ্চলে যে ষড়যন্ত্রের জালগুলো বনেছে সেই জালগুলো ভেদ করতে পারে শুধুমাত্র এই আর আইসি জোট এবং আরআইসি জোটের প্রভাব বাংলাদেশ পাকিস্তান মিয়ানমার এই সব অঞ্চলে পড়তে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন এখন আমরা অধীর আগ্রহে সত্যিকার অর্থে বসে আছে বিশেষ করে একত্রিশে অগাস্ট এবং পহেলা সেপ্টেম্বর চীনে কি ঘটছে তিন নেতার বিশ্বের তিন গুরুত্বপূর্ণ নেতার বৈঠকে আলাপ আলোচনায় এবং এই বৈঠক এই আলাপ আলোচনা পরবর্তী সময়গুলোতে আমাদের এই অঞ্চলে কি ঘটছে সেটি দেখবার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষায় আছি অপেক্ষা করব এবং নিশ্চয়ই দেখব এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন